হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। হ্যাঁ, তো হ্যাঁ, ভিডিওটা দেখেই বুঝতেই পারছো মেয়ে আজ যাচ্ছি স্কুল, মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছি বহু মাস পর, কারণ শীত পড়ার থেকে আমি আর মেয়েকে স্কুল নিয়ে যেতে পারিনি, মানে টাইমের অভাবে সকালবেলায় হয়ে ওঠে না, কারণ সকালবেলায় প্রচুর ঘরে কাজ থাকে, তো ওই জন্য আর মেয়েও মানে শীতকালে তাড়াতাড়ি উঠতে খোঁজে না, তো ওই মানে নানা কারণে আর কি স্কুলে অনেক দিন অনেক দিন মানে অনেক মাস নেওয়া হয়, মানে নিয়ে আসা হয় না। তো ওই জন্য ভাবলাম যে চল আজকে একটু স্কুলেই চ, তো ওই জন্যই স্কুলে আসা। তো স্কুলে চলে এসেছি, এই যে সামনেটা এই প্রাচীরটা পেরোলেই স্কুলটা সামনে একবারে। তো স্কুল নিয়ে এসেছি। আর মেয়েই মানে গতকাল রাত্রে বলেছিল যে মা স্কুলে যাব, তো ওই জন্যই নিয়ে আসা। তারপরে দেখো স্কুলে থেকে নিয়ে চলে এসেছি, মেয়েকে খাইয়েও দিয়েছি। মেয়ে আজকে খিচুড়ি দিয়েছিলো, ওই খিচুড়ি স্কুলের খিচুড়িটাই খাইয়েছি আর কি। তো এদিকে এসে পর দেখো রান্না বান্না আরম্ভ করে দিয়েছি। আজকে এনেছে মাংস, মানে চিকেন, তো ওটাই করছি। আজকে হবে তোমার চিকেন চিকেন হবে আর সঙ্গে যে টক বাটি, আর তোমার করেছি লাল শাক, মানে লাল পুনকা যেটা বলে আর কি, লাল শাক, তো সেটাই ভাজা করব। হ্যাঁ, তো লাল শাকটা আমার মেয়ে খায় আর কি। তো আর মেয়ের জন্য করব হচ্ছে তোমার ডাল, ওর জন্য, কারণ এত মানে ঝাল মানে ঝোলটাও খেতে পারবে না, আর হাতে আমার একদমই টাইম নেই ওর জন্য আলাদা করে মানে আরও আলাদা করে করা, তো সেরকম টাইম নেই, মানে প্রচুর প্রচুর লেট হয়ে গেছে, ওই জন্য ডাল করেছি। আর তোমার চিকেন চিকেন ও দু পিস খেয়ে নেবে। তারপরে দেখো অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেটা ফাইনালি আজ পূরণ হলো। তো সেটা তোমরা দেখেই নাও কি মানে কি জিনিসটা। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে ছিল কিন্তু এরকমভাবে ইচ্ছে হ্যাঁ মানে থাকেনি আর কি। তো এটা মেরেই মেরেই করা আর কি। তো প্রথমে দেখা এই যে এটা ঠাকুমার ছবিটা, তো ঠাকুমার ছবিটা একদমই মানে যা ইচ্ছা তাই মানে বাজে, মানে একদম জঘন্য এসছে, মানে বোঝাই যায় না, এটাকে আবার চেঞ্জ করা হয়েছে আর কি। তো এটা ঘরের বাড়ির ঘরের কারোরই পছন্দ হয়নি, মানে মুখটা একদমই বোঝা যাচ্ছে না, একদম প্রচুর লাইটটাকে মানে বাড়িয়ে দিয়েছে পুরো একবারে, মানে কি বলবো যা ইচ্ছা তাই করেছে আর কি। তো এটা চেঞ্জ করা হবে। আর এটা এই যে হচ্ছে এটা আমাদের ফোনের থেকে সব ফটোগুলোকে মানে এমনি করেছে, কিন্তু আমার এরকমটা ইচ্ছা থাকে না। আমার ইচ্ছে ছিল বিয়ের হয় সিঁদুরদানের নাহলে বউ ভাতের একটা ছবি পুরো মানে এই এত বড় করে মানে এই এই ছবিটার মতন করে রাখার, এটাই ইচ্ছে ছিল। তো যাই হোক, আর এটা হচ্ছে মেয়ের অন্নপ্রাশনের মানে অন্নপ্রাশনের কোনো মানে ফটো করা হয়নি। হ্যাঁ, ফোনের সমস্ত মেয়ের ছোটোবেলার ছবি নিয়ে এখনের ছবি নিয়ে মানে অনেকগুলো অনেক কটা মানে 15-16টা ছবি নিয়ে তৈরি করা হয়েছে। তো একটা আমাদের হয়েছে, একটা ঠাকুমার আর একটা মেয়ের, মানে মেয়ের জন্যই আসলে করা আর কি। কারণ মেয়ের অন্নপ্রাশনের ছবিগুলো মানে তখন সে লকডাউনের টাইমটা ছিল, তো মানে একবারে ফুল লকডাউন থাকেনি, তো তারপরে সে সরকার থেকে নির্দেশ ছিল যে হ্যাঁ, মানে তখন অনুষ্ঠান করা যাবে না, আর যাবে না। তো সেই কারণে মেয়ের অন্নপ্রাশনটা সেরকমভাবে করা হয়নি, খুব ছোটোখাটোর মধ্যেই করা হয়েছিল। তো এই কারণে ক্যামেরা ট্যামেরা কিছু করা হয়নি। তো ওই জন্য ও হ্যাঁ তোমার বললো যে মেয়ের তো কোনো অন্নপ্রাশনের ছবি নেই ছোটোবেলার, তো ওই জন্য ফোনের থেকে দেখো।